বন্ধুরা, আজকে দেখাবো একদম সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো ছানার জিলিপি বানিয়ে। এটা কিন্তু বন্ধুরা এত সফট হয়, এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। আর বন্ধুরা একদম হালকা, কিন্তু তোমরা খেয়ে বুঝতে পারবে যে কতটা হালকা হয় এই ছানার জিলিপিটা। তো বন্ধুরা খুবই সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো বানিয়ে দেখাবো। তোমাদের ছানার জিলিপি খেতে ইচ্ছে করলে কিন্তু আর দোকানে যেতে হবে না, তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে খেতে পারবে। আর একবার দেখলে কিন্তু রেসিপিটা যে কেউ বানাতে পারবে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো, ছানার জিলিপি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি ছানা। ছানার জলটা আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এই দেখো, এরপর ছানার মধ্যে সামান্য একটু ময়দা আমি অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে আবারও অ্যাড করে দেবো বন্ধুরা সামান্য একটু চিনি। এখানে কিন্তু তোমরা চিনিটা গুঁড়ো করেও দিতে পারো। এরপর আমরা হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এই দেখো, হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, একটা ডো বানিয়ে নিতে হবে। এই দেখো, ডোটা বানিয়ে ফেলেছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে এটা আবারও ভালো করে মাখতে থাকবো। যত ভালো করে মাখবে ততই কিন্তু এটা ভালো হবে। এই দেখো, আবার একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর আমি এর থেকে লেচি তৈরি করে নেব। এই দেখো, একটা লেচি তৈরি করে ফেলেছি। এরপর হাত দিয়ে এরকম করতে থাকবো, এরকম লম্বা বানিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই রকম বানাতে হবে। এই দেখো, দেখো একটা জিলিপি তৈরি হয়ে গেছে। এই দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখো, এইভাবে সবগুলো বানাবো। এই দেখো, সব জিলিপিগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এরপর আমি এগুলোকে ভেজে নেব। এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেবে, তারপর একসাথে সবগুলোকে আমি ভেজে নেব। তার আগে দেখো এখানে জল দিয়েছি আর সমান পরিমাপের আমি চিনি দিয়ে দিলাম। চিনির শিরাটা ততক্ষণে হয়ে যাবে এগুলো ভাজতে ভাজতে। এই দেখো, চিনির শিরাটা হয়ে আসছে, মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। এরপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। জিলিপিগুলো একটা একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দেব। এই দেখো, সবগুলো দিয়ে দিয়েছি। এরপর একদিকটা হয়ে গেছে বন্ধুরা, এগুলোকে আমি উল্টে নিচ্ছি। এইভাবে একটা একটা করে সবগুলোকে আমি উল্টে নেব। এই দেখো, উল্টো দিকটা যাতে হয়ে যায় তার জন্য অপেক্ষা করব আবারও কিছুক্ষণ। এই দেখো হয়ে গেছে ভাজা। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলোকে কিন্তু তুলে নেব। এরকম লাল লাল করে কিন্তু সবগুলোই ভাজতে হবে।
তো দেখো বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখে কতটা সুন্দর লাগছে। এরপর এগুলোকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এই দেখো, একটা একটা করে সবগুলো চিনির শিরার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। এটা মোটামুটি বন্ধুরা 15 থেকে 20 মিনিট পর তুলে নিতে হবে রস থেকে। এই দেখো, আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ছানার জিলিপি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এটা কিন্তু একদম রস ভরা হয় জিলিপিটা, আর মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায়, এতটাই নরম তুলতুলে হয়। আর বন্ধুরা, এর স্বাদ কেমন সেটা জানার জন্য কিন্তু তোমাদের এটা অবশ্যই ট্রাই করতে হবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে হবে। তো তোমরা এটা ট্রাই করো বাড়িতে অবশ্যই, আর আমাকে জানাতে কিন্তু ভুলবে না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর ভিডিওগুলো কিন্তু তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। তোমরা প্লিজ খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও বন্ধুরা।